বন্ধুরা, তোমরা কি কখনো দীঘাতে গিয়ে উদয়পুর বিচে গেছো? আর উদয়পুর বিচের যে সবথেকে মেন আকর্ষণ সি ফুড, তার মধ্যে অন্যতম হলো কাঁকড়া। সেটা কি কখনো ট্রাই করে দেখেছো? আমরা গিয়েছিলাম কাঁকড়া ট্রাই করতে। বিভিন্ন রকম মশলা দিয়ে এই কাকিমা আমাদের জন্য যে কাঁকড়াটাকে কষাচ্ছিল, জাস্ট দেখতে অসাধারণ লাগছিল। অ্যাকচুয়ালি উদয়পুরে গিয়ে সবাই একটু রিল্যাক্স করতে যায়, সবাই একটু বিভিন্ন ধরনের খাবার দাবার খায়, রঙিন জল খায়, দিয়ে একটু এনজয় করে। আর দেখতে দেখতে আমাদেরও তৈরি হয়ে গেছিলো কাঁকড়া কষা। ওফ, বাটিতে দিচ্ছে, জাস্ট অসাধারণ দেখতে লাগছে। শুধুমাত্র একবার চিন্তা করে দেখো, সামনে সমুদ্র, চেয়ার টেবিল পাতা আছে, তুমি বসে আছো, সামনে কাঁকড়া মাখা আর ঠান্ডা ঠান্ডা চিল কোল্ড ড্রিঙ্কস, আর তার সাথে পায়ের তলা দিয়ে ঢেউ বয়ে চলেছে। আর এইখান থেকে কাঁকড়ার একটা ঠ্যাং মুখের মধ্যে জাস্ট চালান করে দিলাম। ওফ, জাস্ট অসাধারণ স্বর্গ লাগছিল।